মসজিদে নববীর ভিতরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদেরকে নিয়ে বৈশা গুরুত্বপূর্ণ তকরির পেশ করতেছে, কোরআন হাদিসের দর্স করাইতেছেন। এমন সময় একজন মহিলা মসজিদে নববীর ভিতরে আইসা ঢুকছে। মসজিদে নববীটা যারা দেখছে জান্নাতের বাগান, কথা বলুন ঠিক কিনা হাজী সাহেবরা? এই মসজিদে নববীর ভিতরে একজন মহিলা ঢুকে পড়েছে, সাহাবীদেরকে নিয়ে রসুল বৈশা দর্স করতেছে। মহিলাটা আস্তে আস্তে রাসূলের কাছে আসলে। আমার বন্ধুরা, বাবারা, আল্লাহ তাআলা বলে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আমার আল্লাহ বলে, বন্ধুরা ও আমার উম্মতরা, তোমরা যদি আমাকে ভালোবাসতে চাও তাহলে তোমরা আমার হাবিবকে মহব্বত করো। আমার হাবিবকে যদি তোমরা মহব্বত করো তাহলে তোমাদের পিছনের সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। আমি আল্লাহ মাফ করনেওয়ালা, আমি হলো রহমান। এই আল্লাহ সরপুকিয়া আছে না নাই? যারা যারা কইছেন না এরা কি অবিশ্বাস করেন? জুড়ে কোন, এই আল্লাহ চরপিকিয়া আছে না নাই? থাকলে আমি আর আপনি কি দয়া মায়া রহমান রহমত রহমতের কান্ডারি হইতে পারি না? সমস্ত গুনাহ আজকে তওবা থেকে কইরা মাপ পাইতে পারি না? আস্তাগফিরুল্লাহ ইস্তিগফার হইরা আমরা তওবা করে যখন এই মাহফিল থেকে শেষ বিদায় নিব তখন আমাদের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করে, সবাই জোরে বলেন আমিন। আমি আপনাদের সামনে একটা হাদিস পড়েছিলাম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। কোন সুবহানাল্লাহ। এই আয়াতের সাথে সামঞ্জস্য রেখে হাদিসটা পড়েছি। এই হাদিসে আল্লাহর নবী কি বলে? আল্লাহ যদি বলে এরকম ভাবে আল্লাহকে পাইতে চাইলে নবীকে ভালোবাসতে হবে, এবং নবী কি ক জানা দরকার আছে না নাই? আমার নবী বলে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আল্লাহকে যেন তোমরা পাইতে চাও আমাকে যেমন মহব্বত করতে হবে। আল্লাহ নবী নিজেও বলে, লা ইউমিনু আহাদুকুম, তোমরা ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হইতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি নবীকে তোমাদের মাতা পিতা ধন সম্পদ ছেলে মেয়ে যা কিছু আছে সব চাইতে আমাকে বেশি ভালো না বাসো। আল্লাহকে যদি আল্লাহ দর্শন তো তোমরা যদি পাইবা না, মহব্বত আল্লাহর দর্শন যদি পাইতে চাও তাহলে রাসূলকে ভালোবাসো। আর রাসূল বলতেছে তোমাদের মা বাবা ভাই বোন দাদা দাদি নানা নানি ধন সম্পদ যা কিছু আছে আজমাইন সব কিছু থেকে আমাকে তোমরা বেশি মহব্বত করতে হবে। যেরকম সুবহানাল্লাহ। আমরা কি এরকম করি?
আমাদের সবচেয়ে প্রিয় হলো মা। কথা বলেন ঠিক কিনা? এক বক্তা আমার আগে কিন্তু শরীফুল ইসলাম হাসিমি মা সম্পর্কে আলোচনা করে গেলেন, সুন্দর মা, মার মর্যাদা মসজিদে নববীর ভিতরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদেরকে নিয়ে বৈশা গুরুত্বপূর্ণ তকরির পেশ করতেছে, কোরআন হাদিসের দর্স করাইতেছেন। এমন সময় একজন মহিলা মসজিদে নববীর ভিতরে আইসা ঢুকল। মসজিদে নববীটা যারা দেখছে জান্নাতের বাগান, কথা বলুন ঠিক কিনা হাজী সাহেবরা? এই মসজিদে নববীর ভিতরে একজন মহিলা ঢুকে পড়েছে, সাহাবীদেরকে নিয়ে রসুল বৈশা দর্শ করতেছে। মহিলাটা আস্তে আস্তে রাসূলের কাছে আসলে, রাসূল সেখান থেকে দাঁড়ায় গেল। দাঁড়াইয়া রাসূলের পাগড়িটা ছিল রুমালটা, এই রুমালটা মাথা থেকে খুইলা নিজে বিছাই বিছাইয়া মা এই লোকটার কাছে গিয়া মহিলাটার কাছে একবারে কুরুজুর হইয়া বোঝা যাইতাছে, কিতাবে এরকম ভাবে লেখছে যে রাসূল মনে হয় একজন মার্ডার কেসের আসামি। একজন মার্ডার কেসের আসামি পুলিশের কাছে ওসির কাছে যেমন সারেন্ডার হইয়া যেমন কুরুজুরু কুরুজুরু বিনম্রভাবে বিনম্রভাবে কথাবার্তা বলে আদর্শ বজাইয়া রাখে, সৎ ব্যবহার করে, তদ্রূপ আমার রাসূল এই মহিলার সাথে করতেছে। সাহাবীরা বলতেছে সর্বনাশ ইয়া রাসূল। মহিলা বসলেন, রুমালটা বিছাইয়া দিলেন, ওই বুড়া মহিলা বসলেন, কি জানি রাসূলের কানে কানে বইলা চলে গেলেন। কন্যা সুবহানাল্লাহ। সাহাবীরার মনের মধ্যে খালি কুড়ুমুড়ু ঢুকে গেছে, কুসু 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 লাগতেছে, ঘটনাটা কি, এই মহিলা কে? ইয়া রাসূলুল্লাহ জানতে চাই, ইয়া রাসূলুল্লাহ কখনো কোনোদিন এরকম তাজিম আপনাকে কাউকে করতে দেখি নাই। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, হ্যাঁ আমার সাহাবীরা, এই মহিলাটা এমন একজন মহিলা যিনি আমার মাতার তাজ, যিনি আমার মাতার তাজ, আমার দুধমা হালিমা। কোন সুবহানাল্লাহ। কি সম্মান করতেন দেখেন আমার রসুল। যদি আমার রসুলের জীবনের জিন্দিগির কোনো ভুল বলতে কিছু নাই, সন্দেহ বলতে কিছু নাই, কথা বলুন ঠিক কিনা? যাই লোকটা জান্নাতের মালিক, এই ব্যক্তি যদি নম্র ভদ্র হয়ে আমারকে এরকম ভাবে তাজিম করে, এরকম ভাবে বিনম্রতার সাথে কথা বলে, আপনার আমি কি কইরা কথা বলি? এরকম কি আপনার আমার দরকার নাই? না আমরা জান্নাতের সার্টিফিকেট পাইলেছি, আমাদের দরকার আছে না? আমার যুবক ভাইয়েরা, মাতা পিতা হলো আপনার আমার মুকুট। যাদের মাতা পিতা রহমতের ছায়াঘরের মধ্যে আছে, আজকে তওবা কইরা যাও, জীবনে মাতা পিতার সাথে কখনো বিনম্র ছাড়া দুর্ব্যবহার আর করবা না। কথা বলুন ঠিক কিনা? আমরা পারবো কিনা? এই আমরা সবাই পারবো তো ইনশাল্লাহ।
আল্লাহ নবী বলে তোমাদের এই মাতা পিতার চাইতে আমাকে বেশি ভালোবাসতে হবে। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের সন্তান সন্ততি থেকে বেশি ভালোবাসতে হবে। জোরে কোন সুবহানাল্লাহ।